আমি বাড়ি ছিলাম না, মানে এই বাড়ি ছিলাম না, বাড়ি গেছিলাম পুজোতে, তো ব্যাক করে গেছি। আর আমার যদি মানে Parcel দেখো, মানে Husband অর্ডার করেছে জিনিসপত্র, আমাদের তো আমাজন থেকে রোজই আসে, মানে যখন থেকে বিগ বাজার উঠে গেছে তখন থেকে আমাদের ওই তোমার ইয়ে রিলায়েন্স জিও থেকে আসে, মানে জিও মার্ট থেকে আসে, আর ইনস্টা সুইগি যখন থেকে স্টার্ট হয়েছে ওখান থেকেও আসে। আর এখন তো আমাজনে ফ্লিপকার্টে সেল চলছিল, ওইখান থেকে তো মানে এত এসেছে আমাদের, বিশ্বাস করো মানে এক লাখ টাকার উপরে মানে এই মাসের ক্রেডিট কার্ডের বিল হয়ে গেছে, এইরকম অবস্থা। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখাচ্ছি মানে কি কি এসেছে। আমার হাতের সামনে একটা রয়েছে, দাঁড়াও। তো আমি না মানে এই বডি অয়েলটা ইউজ করি, এটা প্লামের, ঠিক আছে। তো এটা ভ্যানিলা ফ্লেভারটা পাওয়া যাচ্ছে, ওই হাওয়াইয়ান লুম্বা বলে একটা হয়, ওটা আউট অফ স্টক। তো আমার এই ফ্লেভারটা অতটা পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না, তো আমি এটাতে আরেকবার মানে যেতে চাইছি না, কারণ উইন্টারে আমি না বডি লোশন সেরম ভাবে লাগাই না, স্নানের পর তেল লাগাই হাতে পায়ে, মানে তেলটা লাগালে আমার মনে হয় সফট থাকে স্কিনটা। এইবার ধরো মুখে কিছু লাগাচ্ছি বা নিভিয়ার যে সফটটা হয় ওটা লাগিয়ে নিই। তো এই বছর আমি তেলটা চেঞ্জ করলাম এই প্লাম থেকে, কারণ ওই আমি যে ফ্লেভারটা চাইছি ওটা পাওয়া যাচ্ছে না। তো আমি এইবার নিয়েছি এই দুটো তেল, বোঝা যাচ্ছে কোনটা? এটা হচ্ছে কেয়া শেটের অ্যারোমা বডি অয়েল, ঠিক আছে, এই দুটো। তো এগুলো খুলবো, আনবক্সিং করবো, তোমাদেরকে সব দেখাবো। একবার ওই রুমটা এক ঝলক তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি, চলো। যে রুমে জিনিসগুলো স্টোর হয়েছে, ইভেন ফিফটি পার্সেন্টের থেকেও বেশি আমার Husband কেটে ফেলেছে, কারণ হয় না অনেক জিনিস হয় মানে রিটার্ন যাবে না, আর এতদিনের মধ্যে রিটার্ন যাবে। যেহেতু আমি বাড়িতে ছিলাম না, আনবক্সিং করা হয়নি, খোলার কেউ ছিল না, তো খুলে খুলে দেখে নিয়েছে, মানে একটু করে খুলেছে বা কোনোটা পুরোপুরোই খুলে দিয়েছে খুলে দিয়েছে। তো চলো তোমাদেরকে ওই রুমের এক ঝলক দেখিয়ে নিয়ে আসি, চলো। রোজ যেখানে ডাব্বা পড়ে থাকে। আর এই দেখো অর্ডার হয়েছে, এগুলো তোমার জিও মার্ট থেকে এসেছে, না এগুলো আজ আবার আমাজন থেকে এসেছে। এখানে ড্রাগন ফ্রুট রয়েছে, একটা তোমার পেঁপে রয়েছে, ভিন্ডি রয়েছে, ওখানে এগুলো রয়েছে। এটা হচ্ছে আমার কাজের রুম। তো আমি গেছিলাম বলে এই দেখো সব জাম্বোতে ভরে গেছিলাম। এই দেখো রিং লাইট, আর এখানে কিছু কিছু তোমার শেলফেও রয়েছে, নিচে রয়েছে, অনেক কিছু রয়েছে। আর এখানে আমার ব্যাগগুলো, কাল যে আমি এসেছি তার এখনো আনপ্যাকিং হয়নি, টাইম লাগবে প্রচুর। এবার চলো এখানে দেখাই। তো এইখানে দেখো জিনিসপত্র দেখো এসে গেছে, আমার Husband খুলে নিয়েছে, ঠিক আছে। আলতা কেয়া সেটার, এটা আলতা এসেছে, আজকেই এসেছে। এখানে দেখো মানে ইয়ে হ্যান্ড ওয়াশ আছে, এই দেখো আমার বরের বডি লোশন, ওর এখানে বিস্কিট, স্ন্যাক্স, এই যে আমাদের অলিভ অয়েল যেটাতে রান্না হয় সেগুলো, তারপর তোমার ওর বিস্কিট এগুলোই দেখো মিলেট বিস্কিট, তারপর হচ্ছে পেটুর এখানে হয়েছে পিডিয়াশিওর রয়েছে। এটার মধ্যে কি রয়েছে এত ভারী, আচ্ছা, এর মধ্যে রয়েছে হারপিক, এখানেও কি রয়েছে কি জানি, আমাজনের রয়েছে, এখানেও কি একটা রয়েছে, প্যাকেটটা খুলে নিয়েছে বুঝতে পারছি না। এই দেখো লিকুইড ডিটারজেন্ট একটা, আর এটা হচ্ছে আমার জন্য। এই দেখো এটা, এটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও, এটাও আমার জন্য। এই দেখো এটাও নিয়ে যাবো, দেখাবো। এই দেখো এই একটা লিকুইড, আরেকটা, আর এই দেখো বেটুর চকোস, ওটা ছাড়াও দেখো এখানে দেখো, এই দেখো ডাভের পুরো সোপ, যেটা আমি লাগাই না, আমি আর বেটু বডি ওয়াশ লাগাই। তো এই একটা পিলো কভার যেটা আজ এলো, আর প্যাকেট খুলে দিয়েছে বলে এই দেখো দেখা যাচ্ছে না। এই দেখো হাতের জন্য আমি এই ল্যাকমের পিচ মিল্ক ইউজ করি, কাজু যেটা আমি রেখেই গেছিলাম, ওটা এখনো খোলেনি, কি জানি না কি ভেবে খোলেনি। এটার মধ্যে কি আছে? আচ্ছা এটার মধ্যে আছে হচ্ছে ইয়ে সেটাফিলের ময়শ্চারাইজার এটা, ঠিক আছে। ইভেন এই দেখো, এই দেখো হচ্ছে মাখানা, এখানে একটা, এখানে একটা, ওখানে তাজমহলের টি রয়েছে, ঠিক আছে। আর টিস্যু দেখো একবার, কিচেন টিস্যু একটা, দুই, তিন, চারটে, চারটে টিস্যু। এখানে আরো জিনিসপত্র রয়েছে। আর আর পুজোর জন্য জিনিসপত্র আসছে, ওটা আমি আলাদা করে ওইখানে রাখছি। দেখো এই যে জুম করে এইখানে জমা করছি। বিশ্বাস করো আমি এগুলো দেখাতে দেখাতে হাঁপিয়ে গেলাম। এবার চলো আরো কি কি আছে এখানে আমি জানি না, অনেক কিছু খুলে ফেলেছে, দাঁড়াও দেখাচ্ছি আরো। তো এখানে একটা তেল দেখালাম, এখানে আরো একটা আছে, দেখো পিওর অলিভ অয়েলে রান্না হয় আমাদের একদম। এ দেখো বেটুর পিনাট বাটার, এগুলো Husband খুলে নিয়েছে অ্যাকচুয়ালি, তাই জন্য এরম হয়ে গেছে। তো আমি এখন আমার এই দুটো জিনিস আনবক্সিং করব, তোমাদেরকে দেখাবো। তো চলো, ঠিক আছে, চলো।